হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ সতেরো আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে আমাদের উৎসব, অর্থাৎ আমরা বাংলাদেশে কি কি উৎসব পালন করি সেটাই আমরা পড়ব। উৎসব মানে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। অর্থাৎ দেখো, উৎসব মানেই হচ্ছে আনন্দ অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজস্ব কিছু উৎসব থাকে, আমাদেরও কিছু নিজস্ব উৎসব আছে। এই উৎসবগুলো আমরা অনেক সময় দেশকে ভালোবেসে পালন করি, যেমন একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ। তাছাড়া দেখো, কিছু উৎসব পারিবারিক উৎসব, যেমন বিয়ে, জন্মদিন, এগুলো পারিবারিক উৎসব। আবার কিছু ধর্মীয় উৎসব যেমন দুর্গাপূজা, ঈদ, বড়দিন, এগুলো ধর্মীয় উৎসব। এছাড়া অঞ্চল ভেদেও কিছু উৎসব হয়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এদিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এ উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুড়কি, খই, বাতাসা। এদিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। দেখো, এখানে আমরা পহেলা বৈশাখের ছবি দেখতে পারছি। ছেলেমেয়েরা হাতে বিভিন্ন ধরনের আঁকা ছবি এগুলো নিয়ে তারা শোভাযাত্রায় এসেছে। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। ওখানে এই উৎসবকে বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম রীতি পালন করে থাকে, যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। অর্থাৎ দেখো, এই পহেলা বৈশাখে পার্বত্য অঞ্চলেও কিন্তু উৎসব হয়, আর সেখানের এই উৎসবকে বলা হয় বৈশাখী উৎসব। এই বৈশাখী উৎসবে ফুল সংগ্রহ করা হয়, বিভিন্ন রকম সবজি দিয়ে পাচন রান্না করা হয় এবং মজার মজার খেলার আয়োজন করা হয়।
মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতর ও ঈদ উল আজহা। দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। তাহলে দেখো, মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে ঈদ। মোট দুইটি ঈদ আছে, একটি হচ্ছে ঈদ উল ফিতর, আরেকটি ঈদ উল আজহা। এই ঈদের দিনে সবাই মসজিদে যায় নামাজ পড়তে। এছাড়া ঈদের দিনে খাওয়া হয় ফিরনি, সেমাই, পোলাও, মাংস এগুলো। এছাড়া সবাই কোলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। দেখো, এখানে আমরা পূজার ছবি দেখতে পারছি, পিছনে দুর্গা দেবী আছেন। এই লোকটি ঢাক বাজাচ্ছেন, ছেলেটিও ঢাক বাজাচ্ছে, আর এই মহিলাটি হাতে পূজার উপকরণ নিয়ে আসছেন। তো হিন্দুদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গা পূজা। দুর্গা পূজা হয় শরৎকালে। এছাড়া আরও উৎসব যেমন লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ ইত্যাদি তৈরি করা হয় এবং বাড়িতে আলপনা দেওয়া হয়। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে বড়দিন পালন করে। এদিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘরবাড়িও সুন্দর করে সাজানো হয়। এদিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবেন। দেখো, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে খ্রিস্টানরা বড়দিন উৎসব পালন করে। এই দিন এই যে ক্রিসমাস ট্রি, অর্থাৎ এই গাছে রঙিন বাতি লাগানো হয়, আর শিশুরা ভাবে সান্তা ক্লজ নামে একজন আছে, তিনি হয়তো তাদেরকে উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এদিন বৌদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধ বিহার সাজায়। সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। তাহলে দেখো, বৌদ্ধদের উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমা হয় বৈশাখ মাসের প্রথম যে পূর্ণিমা সেটি। আর এই দিনে বৌদ্ধরা কি হয়, বৌদ্ধ বিহারে যায়, যেখানে বৌদ্ধের মূর্তি আছে গৌতম বুদ্ধের, সেখানে ফুল আর কাগজ দিয়ে সাজানো হয় এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয়।
এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে এ ধরনের উৎসব, অর্থাৎ পারিবারিক এবং সামাজিক উৎসব হচ্ছে জন্মদিন, বিয়ে এই ধরনের উৎসবগুলো। উৎসবে আমাদের মন ভালো হয়, নানা রকম উৎসব আমাদেরকে এক করে রেখেছে। দেখো এখানে আছে শব্দ শিখি, জাঁকজমক মানে আড়ম্বর, অঞ্চল মানে এলাকা, পার্বত্য মানে পাহাড়ি, আলপনা নকশা, প্রদীপ বাতি। দেখো অনুশীলনীতে আছে এক, বাক্য বলি ও লিখি। উৎসব, উৎসব দে বাক্য, আমরা উৎসবে যাই। বরণ, নববর্ষকে বরণ করে নেব। আলপনা, দেওয়ালে আলপনা আঁকবো। জন্মদিন, আজ আমার জন্মদিন। দুই, ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। দেখো ডান পাশের শব্দ আছে পহেলা বৈশাখ, বুদ্ধ পূর্ণিমায়, নামাজ, দুর্গাপূজা। তাহলে দেখো কতে ঈদে ঈদগাহে সবাই ড্যাশ পড়তে যায়, নামাজ পড়তে যায়। ড্যাশ বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব ড্যাশ দুর্গাপূজা। ঘ, সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় ড্যাশ বুদ্ধ পূর্ণিমায়। তিনে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। মুসলমানদের প্রধান উৎসব, মুসলমানদের প্রধান উৎসব হচ্ছে ঈদ, ঈদ মিল করব। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বুদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব বড়দিন। দেখো চারে আছে বুঝে নি পাচন। পাচন শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার। বৌদ্ধবিহার মানে বৌদ্ধদের প্রার্থনার স্থান, অর্থাৎ বৌদ্ধরা যেখানে প্রার্থনা করেন। পাঁচ, মুখে মুখে উত্তর বলি ও লিখি। এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, ঈদুল আজহা কাদের উৎসব? উত্তর, ঈদুল আজহা মুসলমানদের উৎসব। কোন পূজা শরৎকালে হয়? উত্তর, দুর্গাপূজা শরৎকালে হয়। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তর, বড়দিন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়। তারপর দেখো এখানে ছয়ে আছে নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলি ও লিখি।
দেখো, এখানে প্রথম ছবিতে আমরা সান্তা ক্লজকে দেখতে পারছি, তাই এটি বড়দিন উৎসবের ছবি। এখানে দুজন ব্যক্তি কোলাকুলি করছেন, এটি ঈদের ছবি। এবং পিছনে আমরা দুর্গা দেবীকে দেখতে পারছি, এখানে অসুর এবং সিংহ আছে, এটি দুর্গা পূজার ছবি। তারপরে এখানে গৌতম বুদ্ধকে দেখতে পারছি, তার সামনে বৌদ্ধরা প্রার্থনা করছেন, এটি বৌদ্ধ পূর্ণিমা। এবং এখানে নাগরদোলা দেখতে পারছি, এটি নববর্ষ উৎসবের ছবি। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। এছাড়া আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।